বাসরঘর শব্দটা নিয়ে আগে আমি আর আমার বান্ধবী মজা করতাম। বিয়ের আগেও এ নিয়ে তারা আমাকে বেশ লজ্জায় ফেলে দিত। কিন্তু আজ বাসর ঘরে বসে এই শব্দটা লজ্জা লাগছে না, লাগছে বিরক্তি আর রাগ। ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই। প্রায় বারো ঘন্টা যাবৎ এই ভারী গহনা শাড়ি পরে আছি। প্রথম প্রথম আমাকে রুমে দিয়ে গেল বেশ অস্বস্তি লাগে, সাথে চাপা ভয় আর লজ্জা তো আছেই। কিন্তু গত দেড় ঘন্টা যাবৎ এভাবে বসে থেকে থেকে প্রচুর রাগ লাগছে। আর কিছুক্ষণ পর হয়তো রাগের সীমা অতিক্রম করে যাবে। সদ্য বিবাহ করা এক বউকে কোন জাতের বর এরকম অপেক্ষা করায় সেটা আমার মাথায় আসছে না। আমি সারা জাহান, যার সাথে আমার বিয়ে হয়েছে তার নাম আদনান রহমান আরিশ। মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। রিসেন্টলি ওনার প্রমোশন হয়েছে। পারিবারিকভাবে বিয়েটা হয়েছে। দুই পরিবার খুবই খুশি। আমি ফোনে যখন ওনার ছবিটা দেখছিলাম তখন খুব একটা ভালো লাগেনি আমার। কিছুটা হাবাগোবা টাইপের লাগছিল দেখতে। পরে যে সামনাসামনি ভালো করে দেখব সে সুযোগটাও পাইনি। আমাকে দেখতে আসার দিন আমি তো লজ্জায় চোখ তুলে তাকাতেই পারিনি, তো ভালো করে পরখ করা তো দূরের কথা। তবে আম্মু বলেছিল সামনাসামনি দেখতে বেশ সুন্দর তিনি, অথচ আফসোস আমি দেখতে পারিনি। আজকে বিয়ের দিনও একই কাজ হয়েছে, চোখ তুলে ওনার দিকে তাকাতেও পারিনি। বড়ই রাগ লাগছিল নিজের উপর তখন, আর এখন লাগছে লাগছে ওনার উপর। কোথায় আজকে ভালো করে সামনাসামনি দেখব ওনাকে, তা নয়, উনি আমাকে অপেক্ষাই করাচ্ছে। আমাদের আগে কথাবার্তা তেমন হয়নি, অর্থাৎ আমরা ভালো করে একে অপরের সম্পর্কে জানিনি। দেখতে এসে আমাদের আলাদা করে কথা বলতেও দেয়নি, আর ফোনও হাই হ্যালো ছাড়া খুব একটা কথা হয়নি। আমাকে দেখে যাওয়ার তিন সপ্তাহের মধ্যেই বিয়ের আয়োজন করে ফেলে। আব্বু আম্মুর কাছে শুনেছি ওনার চরিত্র বেশ ভালো। আমি যে পরখ করব ওনার চরিত্র আসলে কেমন সে সুযোগ পাইনি। হঠাৎ দরজা খোলার আওয়াজ, তাকিয়ে দেখলাম আরিশ রুমে আসছেন। চেহারাটা এখনও ভালো করে দেখতে পাইনি। উনি রুমের দরজা আটকানোর সাথে সাথে আমার মধ্যে আবারও চাপা ভয় জেগে উঠল। অজানা কারণে হৃৎপিণ্ডটা জোরে জোরে ডোল পিটাচ্ছিল, হাত পা প্রচণ্ড ঘামতে শুরু করলো। আমি হাত দুটো নিয়ে চুপি সারে বিছানার চাদরে মুছে নিলাম। শাড়িতে মোছার উপায় নেই। আমি মাথাটা উঁচু করিনি। এতক্ষণ যে বকবক করলাম ওনাকে দেখব ওনাকে দেখব করে, এখন সেই সুযোগ পেয়েও মাথা নিচু করে আছি। আরিশ এসে আমার সামনে বসলো। এমনি হাতটা তা থই থই করে নাচছিল এতক্ষণ, আর উনি সামনে এসে বসায় ডিস্কি দেওয়ানে নাচছে। উফ, জীবনটাই বেদনার। উনি ধীরে ধীরে আমার ঘোমটা ওঠালেন।
আমি তখনও মাথা নিচু করে আছি। উনি হাত দিয়ে আমার থুতনিটা আলতো করে ধরে মাথা উঁচু করলেন। আমি তো প্রথমে ভেবেছিলাম চোখটা বন্ধ করে ফেলব, পরে কী ভেবে চোখটা জোর করে খুলে রাখলাম। এই প্রথম আরিশকে এত কাছ থেকে ভালো করে দেখলাম। ওনাকে দেখে নিজেকে বেশ গর্ভবতী মনে হচ্ছে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, মুখে খোঁচা খোঁচা দাড়ি, মাথার চুলগুলো ঘন আর গোছালো। চোখ দুটোর দিকে তাকালে একটা মায়া আটকিয়ে ফেলা যায় নিজেকে। আর ওনার ঠোঁটের মিষ্টি হাসিটা আরও বেশি নজর কাড়া। একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে হয়। আমি অবাক হয়ে ভাবছি, ছেলে মানুষের হাত হাসিও এত নজর কাড়া হয়? আমার ভাবনার সুতো ছিঁড়ে উনি একবার মুচকি হেসে বলল, মাশাল্লাহ, এত সুন্দর লাগছে তোমাকে দেখতে যে আমার চোখ সরানো দায় হয়ে পড়েছে। ওনার এমন কথায় আমি পুরো লজ্জায় রাঙা হয়ে উঠলাম। মনে হচ্ছে এমনি চলে যাই এখান থেকে, কিন্তু না, পারছি না যেতে, পারছি না থাকতেও। ওনার মুখে এখনও হাসি। উনি কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে বললেন, তুমি ফ্রেশ হয়ে নাও, এতক্ষণ তোমাকে ওয়েট করানোর জন্য সরি। আসলে একটা জুনিয়র ছেলেকে অফিসের কিছু কাজ বোঝাতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। ওনার কথা শুনে এতক্ষণ পর আমি মুখ খুললাম, বললাম, কোনো সমস্যা নেই। আমার কথায় উনি মৃদু হেসে বিছানায় ছেড়ে উঠে দাঁড়ালেন। আমিও বিছানা ছেড়ে আস্তে দিয়ে উঠে লাগ উঠতে লাগলাম। কিন্তু তারপর যা হলো আমি মোটেও আশা করিনি। বিছানা থেকে উঠতে গিয়ে কিভাবে কিভাবে শাড়ির কুচিতে পা আটকে পড়ে যেতে নিলাম। পড়ার আগেই আরিশ আমাকে ধরে ফেলল। আমিও তাড়াহুড়া করে ওনার শেরওয়ানির কালার দু হাত ধরে শক্ত করে ধরে ফেললাম। এমন একটা পরিস্থিতিতে আমি কোনো কালে পড়বো আশাই করিনি। এই জন্য শাড়ি নামক বস্তুটাকে আমি আমার খুব ভয় লাগে। কখন হুটহাট আমাকে ফেলে দেয় বলা যায় না। আজকে তো আরিশ ছিল বলে বেঁচে গেলাম, উনি না থাকলে কোমর ভাঙার বারোটা বাজাতাম আমি। আরিশ আমাকে ধরার আগেই পড়ে যাওয়ার ভয়ে আমি চোখ বন্ধ করে ফেলি। আর মাত্র চোখ খুললাম, উনি আমার দিকে এভাবে তাকিয়ে আছে, মুখে ওনার হাসি। এমতো অবস্থায় আমি ওনাকে দেখে ক্রাশ খাবো নাকি উনি আমাকে দেখে ক্রাশ খাবে তা বুঝে উঠতে পারলাম না। অবশ্য ক্রাশ খাওয়ার বাদ দিয়ে আমি এমন পরিস্থিতির পরে লজ্জায় নিজেকে গুটিয়ে নিতে চাইলাম। তাই আর দেরি না করে ওনাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালাম। আমার সামনে সবসময় এমনটাই হয়, যেখানে আমি সামলিয়ে চলতে যাব সেইখানে অঘণ্টা অঘটনটা ঘটিয়ে ফেলি। এবারও তার ব্যতিক্রম হলো না। আমি তাড়াতাড়ি করে আয়নার সামনে গিয়ে পরনের গহনা খুলতে লাগলাম। গহনা খুলতে খুলতে হঠাৎ আয়নার দিকে ওনার উপর চোখ পড়ল। উনি হাসছেন, তাও আবার মিটমিটিয়ে। নিশ্চয়ই কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ঘটনা মনে করে। ওনার এই হাসি দেখে যেমন লজ্জাও লাগছিল, তেমনি রাগও লাগছিল। আরিশ আলমারির কাছে এসে ওনার জামা কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে গেলেন। ওয়াশরুমের দরজা দেওয়ার আগে তিনি আমাকে বললেন, তোমার হয়তো কিছু সময় লাগবে, তাই আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি।
আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম, যার অর্থ ঠিক আছে। আমি গহনা খুলে শাড়ির পিন আপ খুলে ব্যাগ থেকে থ্রি পিস আর তোয়ালে বের করে বসে রইলাম। বাসায় থাকলে আমি শাড়িটা খুলেই ওয়াশরুমে যেতাম, কিন্তু এখন তো আর সেই সম্ভাবনা হচ্ছে না। এখন যদি ওয়াশরুমে ভুলবশত শাড়িটা ভিজিয়ে ফেলি সেটা আমার দোষই হবে, তাই অতি সাবধানে সব কাজ করতে হবে। মিনিট পাঁচেক পর উনি ওয়াশরুম থেকে বেরিয়ে এলেন। তোয়ালে দিয়ে মুখটা মুছে আমার চুল মুছতে লাগলেন। ওনার এই অতি সাধারণ কাজটাকেও কেন যেন আমার কাছে অতি অসাধারণ মনে হতে লাগলো। জানি না কেন। সাদা গেঞ্জি আর কালো চেকের ট্রাউজারে একদম টিনেজার লাগছে ওনাকে, অথচ বাস্তবে উনি এখন একজন বিবাহিত পুরুষ। উনি মাথা মুছতে মুছতে আমার দিকে এগিয়ে এসে বলল, এবার তুমি ফ্রেশ হয়ে নাও, আর কিছু হেল্প লাগলে আমাকে বলো। আমি ওনার কথা শুনে জামা কাপড় নিয়ে বসে উঠে গেলাম। হেঁটে ওনার কাছাকাছি আসতেই খেয়াল করলাম ওনার সামনে চুলগুলো বেয়ে কিছুক্ষণ পরে পরপরই বিন্দু বিন্দু পানি পড়ছে। আমি চিন্তা করলাম মাথাটা মোছার পরও পানি পড়ছে কি করে। হঠাৎ আমার মনের মধ্যে অপূর্ণ হওয়া এক ইচ্ছা জাগলো। আমার সামনে ওনাকে বসিয়ে তোয়ালে দিয়ে আলতো হাতে ওনার মাথা চুলগুলো মুছে দিতে ইচ্ছে হলো আমার। ওনার চোখের সামনে পড়া অবাধ্য চুলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আরও অবাধ্য করে দিতে ইচ্ছে হলো, কিন্তু আফসোস, এসবের কিছুই করতে পারবো না। আমি আর দেরি না করে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে ঘড়ির দিকে তাকিয়ে আমি থ বনে গেলাম। দুইটা বিশ বাজে। এত রাত চোখের পলক কে হয়ে গেল টেরই পাইলাম না। এর আগে কখনো এত রাতে এভাবে জাগিনি আমি। আর এত রাতে শাওয়ার নেওয়া তো দূরের থাক। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম আরিশ রুমে নেই। ভাবলাম হয়তো বারান্দায় আছে। আমি ভেজা তোয়ালে ছাড়িয়ে দিতে বারান্দায় গেলাম। সেখানে গিয়ে দেখলাম উনি বারান্দায় রাখা চেয়ারে বসে আছেন। তাহলে আমার আন্দাজটা ঠিক হলো। আমার তোয়ালে ছাড়িয়ে দিতে দিতেই তিনি মিনতি করে বললেন, এখানে আমার পাশে বসো, কিছু কথাবার্তা বলি। ওনার কথার পড়ে গেলাম একটা দোটানায়। সারাদিনের ক্লান্তির জন্য এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। ওয়াশরুম থেকে বের হয়ে ভেবেছিলাম এখন একটা ঘুম দিব, কিন্তু ওনার এমন আকুতি শুনে এখন মনে হচ্ছে ওনার পাশে বসে গল্প করি। এদিকে ঘুম পাচ্ছে, আরেকদিকে ওনার সাথে রাতভর গল্প করার একটা তীব্র ইচ্ছা জাগছে। শেষ পর্যন্ত ওনার সাথে গল্প করার ইচ্ছাটাকে প্রাধান্য দিলাম। আমি তোয়ালে ছাড়িয়ে দিয়ে ওনার পাশে চেয়ারে বসলাম। এভাবে এত রাতে একটা ছেলের পাশে গল্প করব এটা ভাবতেই কেমন যেন লাগছে। জানি আরিশ আমার হাজব্যান্ড, তারপরও কেমন জানি আনিজি লাগছে। কারণ কখনো এভাবে একা কোনো ছেলের সাথে বসিনি, গল্প করা তো দূরে থাক। আমি বুঝতে পারছি উনি আমার দিকে হঠাৎ তাকাচ্ছেন, এই জন্য আরও বেশি আনিজি লাগলো। আমার মাথায় ওড়না দিয়ে আছি, তাই চেষ্টা করলাম মুখটাকে যতদূর সম্ভব আড়ালে করার।
কিন্তু আমার এ কাজে উনি সফল হতে দিলেন না। উনি হাত বাড়িয়ে আমার মাথা থেকে ওড়নাটা সরিয়ে খানিকটা হেসে বলল, আমার সামনে এত পর্দা করতে হবে না, আমি তো তোমার হাজব্যান্ড, আর হাজব্যান্ডের সামনে কোনো পর্দা নয়। ওনার কথা শুনে আমি মনে মনে বললাম, এটা মোটেও আপনার সাথে পর্দা করার জন্য করেছি না, এটা তো করছি আপনার ওই নজর থেকে বাঁচার জন্য। ওনার কথার প্রতিউত্তরে আমি কিছু না বলে চুপ হয়ে থাকলাম। কিছুক্ষণ চুপ থাকার পর উনি বললেন, কি আজব না, তোমার সাথে বিয়ে হয়ে গিয়েছে অথচ তোমার সম্পর্কে তেমন কিছুই জানি না আমি। ওনার কথা শুনে আমি মৃদু হেসে বললাম, আসলে পারিবারিকভাবে বিয়ে হলো তো এমনটাই হয়। আর আপনিও কাজে খুব বিজি ছিলেন বিয়ের আগে। হুম, নতুন নতুন প্রমোশন হয়েছে তো, তাই কাজের প্রেশার একটু বেশি। বুঝলাম। তো এখন কাজের প্রেশার কতদিন থাকবে? উনি আমার প্রশ্নের ধরন শুনে হালকা হেসে বলল, জানি না ঠিক কতদিন এমন থাকবে। আমি আর কিছু না বলে চুপ হয়ে থাকলাম। আরিশ কিছুক্ষণ পর বলল, একটা বিষয় জানতে চাই, কমন একটা বিষয়। আমি এবার ওনার দিকে তাকিয়ে বললাম, জি বলুন, কি বিষয়ে জানতে চান? উনি খাট খানিকটা ইতস্ত নিয়েই বললেন, তোমার কি বিয়ের আগে বয়ফ্রেন্ড ছিল বা কাউকে পছন্দ করতে? আমি ওনার প্রশ্নে খানিকটা অবাক হলাম। পরে ভাবলাম আজকালকার যুগে মনে এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক, আর আমার মনেও তো এ নিয়ে ওনার কাছে প্রশ্ন আছে। আমি স্বাভাবিকভাবেই বললাম, হুম, আমার কোনো বিএফ ছিল না, কারণ বিয়ের আগে এসব রিলেশন করার ব্যাপারটা আমার মোটেও পছন্দ না। আর কাউকে পছন্দ করার কথা জিজ্ঞেস করলে আমি বলবো আমার ক্ষেত্রে সেই লিস্টটা অনেক লম্বা বলে আমি মৃদু হেসে দিলাম। কিন্তু আমার এই কথাটা যে মোটেও হাসি না তা আরিশের চেহারা দেখেই আন্দাজ করা যাচ্ছে। উনি আমার প্রথম কথায় ঠিক যতটা খুশি হয়েছেন, দ্বিতীয় কথায় হয়তো তার চেয়ে বেশি ব্যথিত হয়েছেন। ওনার এমন মুখ করে থাকাটা আমার সহ্য হলো না, তাই আমি দেরি না করে বলেই ফেললাম, আরে এটা টেনশনের বিষয় না, পছন্দের লিস্টে যারা আছে সবাই সেলিব্রিটি ক্রাশ, সেলিব্রিটি ক্রাশ দিয়ে এই লিস্টে ভরা। আমার এই কথায় উনি খুব খুশি হলেন, তা ওনার সেই নজরকাড়া হাসি দেখেই বুঝতে পারছিলাম। উনি এবার বুড়ো উঁচিয়ে মায়া ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো, তোমার লিস্টে কি আমার জায়গা হবে? আমি ওনার এমন প্রশ্নে লজ্জা না পেয়ে পারলাম না। মনে মনে ঠিকই বলেছিলাম, হ্যাঁ আপনি জায়গা হবে, আপনি আমার হাজব্যান্ড, সো আপনাকে এই লিস্টে সবার উপরে জায়গা দিব। কিন্তু এ কথাটা আর ওনার সামনে বলতে পারলাম না, কি করে বলবো? আরিশ আমার চুপ থাকা দেখে আবারও একইভাবে জিজ্ঞেস করলেন, কি হলো বলো? উনি মনে হয় আমার থেকে জবাব না শোনার পর্যন্ত টপিকটা ছাড়বেন না। কিন্তু আমি কোনোভাবেই কিন্তু আমি কিভাবে বলবো এই কথা? কিছুক্ষণ পর আমি হাজারো অস্বস্তি নিয়ে বললাম, হুম, আপনার জায়গা হবে এই লিস্টে, একদম উপরে। উনি আমার কথা শুনে কিছুটা জোরে হেসে বলল, যাক বাবা বাঁচলাম। আমি তো ভেবেছিলাম হাজারো সেলিব্রিটির ভিড়ে এই ক্ষুদ্র মানুষের জায়গাই হবে তো। ওনার কথা শুনে আমি হেসে ফেললাম। কিছুক্ষণ পর জিজ্ঞেস করলাম, আপনার তো গার্লফ্রেন্ড ছিল না, পছন্দের ছিল না? আমার প্রশ্ন শুনে ওনার মুখ থেকে হাসিটা চলে গেল। উনি একদম নর্মাল হয়ে গেলেন। ওনার এমন আকস্মিক পরিবর্তনে আমার মনে কড়া নাড়তে লাগলো আর বলতে লাগলো, খারাপ কিছু শুনতে হবে তো। আরিশ একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুম, পছন্দ করতাম একজনকে। ওনার এই ওনার এই এক লাইন কথাটাই আমাকে এক সাগর পরিমাণ কাঁদিয়ে দিতে সক্ষম। আমাদের সম্পর্কটা গড়েছে একদিনই হয়নি, এর মধ্যেই ওনাকে নিয়ে কতটা ইনসিকিউর ফিল করছি সেটাতে বোঝাতে পারবো না। জানি আগে কি বলবেন উনি, তবে এই এক লাইন বলে চুপ হয়ে যাওয়াটা আমার হৃদয়ে ক্ষত দিতে শুরু করলো। আমি আশা করছিলাম আমার স্বামীর প্রথম প্রেম, প্রথম পছন্দ আমি হব, কিন্তু তা আর হতে পারলাম কোথায়। ব্যাপক হতাশায় বিরাজ করলো আমাদের মাঝে। কিছুক্ষণ পর আরিশ বলল, স্কুল লাইফে পছন্দ করতাম ওকে, নাম ছিল পায়েল। আমি এর আগে কখনো কাউকে পছন্দ করিনি, ওকেই প্রথম পছন্দ করেছিলাম। তবে স্কুল থেকে কলেজে ওঠার পর ওর সাথে আমার আর কখনো দেখা হয়নি। তখন থেকে ওর জন্য অনুভূতিগুলো মরে যেতে শুরু করে। সময় যেতে যেতে আমি ওর ব্যাপারে সবই ভুলে যাই, কিন্তু ওকে যে আমি পছন্দ করতাম এটা ভুলিনি। ওনার কথা শেষে উনি একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। ওনার বলার প্রতিটা কথা আমার বুকে তীরের মতো বিঁধল। যদিও জানি পায়েলের ওনার আগের পছন্দ ছিল, তবু এই বিষয়টা মেনে নিতে বেশ কষ্ট হলো। আবার এটা ভেবেও ভালো লাগছে যে উনি আমার থেকে কিছু লুকোয়নি। জানি না আরিশের জায়গা অন্য কেউ হলে কি করত। উনি কয়েক মিনিট পর আবারও সেই মায়া ভরা কণ্ঠে বলে উঠল, তুমি মাইন্ড করো না প্লিজ, যা সত্যি তাই বলে দিয়েছি তোমাকে। আমি চাই আমাদের মাঝে মিথ্যা বা কোনো লুকোনো মাধ্যম সম্পর্ক হোক। আর দেখো পায়েল কে আমি আগে লাইক করতাম, জাস্ট লাইক, not লাভ। আর তোমাকে আমি এখন লাইক করি, আর আমি তোমাকে ভালোবাসতে চাই। সো পায়েলের কথা ভুলে যাও।
ওনার প্রতিটা কথা আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম। ওনার বলা তোমাকে ভালোবাসতে চাই কথাটা আগের সব কষ্টকে মুহূর্তেই সুখে পরিণত করে দিল। ওনার বলা আগের কথাগুলো কাঁচের মতো বিঁধলেও এখন ওনার শেষ কথাটা গোলাপের মতো ছুঁয়ে দিল আমায়। হঠাৎ করে আরিশ বলল, এই সারা, ঘড়ির দিকে তাকিয়েছ একবার? চারটা বেজে গেল প্রায়। আমি ওনার কথায় ঘড়ির দিকে তাকাতেই অবাক হলাম। সত্যি অনেক বেজে গিয়েছে। ওনার সাথে গল্প করতে করতে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা বারান্দা ছেড়ে রুমে চলে আসলাম। এবার শোয়া নিয়ে পড়লাম আরেক বিপাকে। এভাবে একটা ছেলের সাথে একই বেডে শোয়া শোবো আর ঘুমাবো কি করে, এটা ভেবেই আমার আত্মা কেঁপে উঠল। এমনিতেই আমি ছেলেদের সান্নিধ্যে কম থাকতে পছন্দ করি, আর সেই আমাকে নাকি এক অপরিচিত ছেলের সাথে একই বেডে শুইতে হবে। অর্ধপরিচিত বললাম এই কারণে যে ওনাকে তো পুরোপুরিভাবে চিনি না। আমার চেহারা অস্বস্তি ভাবটা ফুটে উঠল নাকি জানি না। উনি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, বেড শেয়ার করে ঘুমাতে তোমার অসুবিধা হবে? অসুবিধা হলে বলো, আমি সোফায় ঘুমিয়ে পড়ি। আমি তৎক্ষণাৎ বলে ফেললাম, আরে না, আপনি সোফায় কেন ঘুমাবেন? এটা আপনার রুম, আপনি বিছানায় আরাম করে ঘুমান। সোফায় ঘুমালে। উনি আমার মাঝপথে থামিয়ে দিয়ে বুড়ো কুঁচকে বলল, আমার রুম মানে? আমাদের বিয়ে হয়েছে, সো এখন আমাদের দুজনেরই রুম, ওকে? আমি ওনার কথায় মুচকি হেসে বললাম, ওকে। আর আপনি বিছানায় ঘুমান, আমার কোনো সমস্যা হবে না, আমি মানিয়ে নিব। আসলে প্রথম প্রথম তো তাই আর কি একটু। আমার কথার মাঝে উনি বেডের মাঝে বরাবর কোলবালিশ রেখে বললেন, আপাতত কয়েকদিন এভাবে ঘুমাই, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আমি মৃদু হেসে বালিশটা ঠিক করে শুয়ে পড়লাম। সকালে উঠে ফজরের নামাজ পড়ে নেব এই নিয়তে শুয়ে পড়লাম। শোয়ার সাথে সাথে মনে আসলো যে আমাকে আমার ফোনে অ্যালার্ম দিতে হবে, না হলে চারটার সময় ঘুমিয়ে কালকে সাতটার মধ্যে ওঠা ইম্পসিবল হয়ে যাবে। আমি অ্যালার্ম দেওয়ার সময় ভাবলাম মারাত্মক কিছু লেভেল সেট করতে হবে, না হলে অ্যালার্ম কেটে দিয়ে আবারও ঘুমিয়ে পড়ব। এবার ভাবতে লাগলাম কি লেবেল দেওয়া যায় অ্যালার্মে। কিছুক্ষণের মধ্যে আমার উল্টোপাল্টা ব্রেইনে একটা লেবেল আসলো। আমি লিখতে লাগলাম, শ্বশুরবাড়ি বৌভাত। লিখে প্রচণ্ড অবাক হওয়ার ইমোজি দিলাম। সকাল সকাল অ্যালার্মের আওয়াজে ঘুম ভেঙে গেল। আধো বোঝা চোখে লেখা দেখে আমি শিওর হয়ে উঠে পড়লাম। এবার আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে পড়লাম। প্রথম অ্যালার্ম কানে আসতেই চোখ বন্ধ অবস্থায় অ্যালার্ম বন্ধ করে ঘুমালাম আবার। দ্বিতীয় অ্যালার্ম কানে আসতেই চোখ খুলে আমার দেওয়া লেবেল পড়ে দরফরিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। হঠাৎ এমন হওয়ায় হাড়টা মারাত্মক জোরে ডোল পিটাতে লাগলো। আশপাশে তাকিয়ে কয়েক সেকেন্ড সময় পার হতে লাগলো।
বুঝতে যে আমি আসলে কোথায় আছি। আমি পাশ ফিরে তাকিয়ে দেখলাম আরিশ ঘুমিয়ে আছেন এখনও। আমি আর দেরি না করে তাড়াতাড়ি অজু করে ফজরের নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষে বেডের দিকে চোখ পড়তেই দেখলাম উনি ওয়াশরুমে গিয়েছেন। আমি জায়নামাজে ভাঁজ করে রাখতে রাখতে ওনাকে দেখলাম আবারও গতকাল রাতের মতো ঘায়েল করা রূপ নিয়ে আমার সামনে হাজির হয়েছেন তিনি। আমি আবারও বোকার মতো ওনার দিকে তাকিয়ে রইলাম, তবে এবার কয়েক সেকেন্ডের মধ্যেই চোখ সরিয়ে নিলাম, যাতে উনি না বোঝে যায় যে আমি ওনার দিকে তাকিয়ে আছি। উনি আমাকে বললেন, তাড়াতাড়ি গোসল সেরে নাও, পরে সময় নাও পেতে পারো, কারণ এগারোটার দিকে এগারোটার দিকে পার্লারের মেয়ে চলে আসবে তোমাকে সাজাতে। আমি কিছু না বলে মাথা নাড়িয়ে ব্যাগ থেকে একটা শাড়ি বের করে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। এখন তো শাড়িই পরতে হবে, নতুন বউ বলে কথা। শাওয়ার সেরে মাথা চুল মুছতে যাব, আর তখনই দেখলাম ব্যাককেলের মতো তোয়ালে আনি নাই। এমন কাজ, নিজেকে হাজারটা গালি দিয়ে বসলাম। এখন তো বের হয়ে আর তোয়ালে আনতে পারবো না। হাতেই তখন একটা অপশন দেখলাম, তা হলো আরিশকে ডাকা। ওনাকে ডেকে ওনার কাছ থেকে তোয়ালে আনতে হবে। এই কাজটা আমার কাছে মারাত্মক রকমের ডেঞ্জারাস আর মান সম্মানের ফালুদা বানানোর কাজ লাগলো, কিন্তু আমি এখন নিরুপায়, আমাকে এই কাজটা করতেই হবে। আমি দরজা খুলে আড়াল হয়ে বললাম, এই শোনেন, বারান্দা থেকে আমার তোয়ালেটা এনে দিবেন? আমার কথা শেষে আমি অবাক হয়ে গেলাম, নিজের কথা নিজের কানেই ঠিকঠাক পৌঁছাতে পারছে না, সেখানে আরিশ কান অবধি কথাগুলো যে পৌঁছাবে তা আশা করি করাই বৃথা। আমি গলা পরিষ্কার করে আরেকটু জোরে বললাম, এই শুনছেন, বারান্দা থেকে আমার তোয়ালেটা একটু এনে দিবেন প্লিজ। আমি কথাটা বলে চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। এক মিনিটের মাথায় আরিশ এসে তোয়ালে হাতে দাঁড়ালো। আমার দিকে তোয়ালে এগিয়ে দিয়ে বলল, আমার নাম আদনান রহমান আরিশ। এই যে আমার নাম না, সো নেক্সট টাইম থেকে এই সুন্দর নামে ডাকবেন, বলে মুচকি হেসে চলে গেলেন। আমিও হালকা হেসে তোয়ালে নিয়ে দরজা বন্ধ করে দিলাম। ওয়াশরুম থেকে শাড়িটা কোনো মতে শরীরে পেঁচিয়ে বেরিয়ে এলাম। মাথায় তোয়ালেটা কোনো মতো জড়ানো রয়েছে, যে কোনো সময় খুলে পড়ে যেতে পারে। রুমে এসে দেখলাম আরিশ বারান্দায় বসে ল্যাপটপে কিছু কাজ করছেন। উনি অবশ্য বারান্দায় থাকায় আমার সুবিধাই হলো, এবার আমি শাড়িটা ঠিক মতো পরতে পারবো। মাথার তোয়ালেটা আবারও ঠিক মতো জড়িয়ে নিয়ে আমি শাড়ির সাথে তৃতীয় বিশ্বযুদ্ধে নামলাম। শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে, যদিও শাড়ি পরি নাই বলে বললেই চলে। আমি যে কয়বার শাড়ি পরেছি, অন্য কেউ পরিয়ে দিয়েছে, কখনো আমি নিজে শাড়ি পরিনি। বিয়ের আগে অবশ্য আম্মু খুব করে বলতো শাড়ি পরা শিখতে। আমিও বেশ ভালো মানুষ ছিলাম, এক কান কথা শুনে আরেক কান দিয়ে বের করে দিতাম। বিয়ের চার পাঁচ দিন আগে হঠাৎ কি মনে শাড়ি পরতে চাইলাম।
এবার আমি ডিসিশন নিলাম যে একাই শাড়ি পরব। শাড়ি পরা কঠিন কাজ নাকি, কিন্তু শাড়ি পরতে গিয়ে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। তবুও শেষ পর্যন্ত কুচিটা ঠিকঠাক হয়েছিল না। আজকে আমি শাড়ির কুচিতে বেশ মনোযোগ দিচ্ছি, আস্তে ধীরে কুচিটা করছি। কুচি করা শেষ হলে নিজেকে তখন কঠিন কোনো খেলায় বিজয়ী মনে হতে লাগলো। কিন্তু শাড়ির আঁচল দিতে গিয়ে মনে হলো শাড়িটা কেটে কুচি কুচি করে দেই, কারণ ভুলবশত আমি শাড়ির আঁচল ডান দিকে নিয়েছি। এবার একরাশ হতাশা আর রাগ নিয়ে আমি টেনে হিঁচড়ে শাড়িটা খুলে ফেললাম। লম্বা এক শ্বাস টেনে আবারও শাড়ি পরা শুরু করতে লাগলাম। এবার কুচি দিতে যাব, তার আগেই মিস্টার আদনান রহমান আরিশ ওরফে আমার হাজব্যান্ড এসে শাড়ির কুচি ধরল। ওনার এমন আকস্মিক কাজে আমি থ বনে গেলাম। বলা নেই কওয়া নেই কোথা থেকে এসে হুট করে আমার শাড়ি কুচি ধরে ফেলল। আমার অবাক চাহনি হয়তো উনি বুঝতে পেরেছেন। উনি মুখে হাসি ফুটিয়ে বলল, এত অবাক হওয়ার কি আছে, তোমার হাজব্যান্ড আমি, এতটুকু সাহায্য তো করতেই পারি। আমি কিছু না বলে কুচি ধরে ওনার দিকে তাকিয়ে থাকলাম। উনি এবার হাঁটু গেড়ে নিচে বসে আমাকে বললেন, তুমি শাড়ি কুচি করো, আমি নিচে ধরছি। ওনার কথা মতো কাজ করলাম। কুচি করা শেষ, আমি শাড়ি ভিতরে ঢুকিয়ে নিচের দিকে তাকালাম। উনি শাড়ির নিচের কুচিগুলো সমান করছেন। হঠাৎ উনি মুচকি হেসে বললেন, শুরুতে আমাকে ডাকলে তো এত যুদ্ধ করতে হতো না, আমি প্রথম দিক থেকেই দেখছি তোমার শাড়ি পরা। ওনার এই কথা শুনে আমি খানিকটা লজ্জাই পেলাম। আমি এবার শাড়ির আঁচল ঠিক করে নিলাম। ওনার কুচি ঠিক করা প্রায় শেষের দিকে। হঠাৎ আমার মনে আসলো এই বিখ্যাত পোজের কথা। ফেসবুকে দেখে দেখে আমার চোখ ধরে গিয়েছিল। মনে মনে ভাবছিলাম কবে আমি সেই পোস্টটা দিব, আর আজকে দেখি অজান্তেই সেই পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছি আমি। খুশি যেন মনে ধরে না। মনটা আরও জোরে জোরে বলছে, এই তোর কে কোথায় আছিস, তাড়াতাড়ি ছবিটা তোল। আমি মনের এই আকুতি পাশ কাটিয়ে বললাম, চুপ হ, এত পোজ ছবি তোলা সম্ভব না, আর স্বামী আমার নির্লজ্জ বলবে আমাকে। বেশ, আমার কথায় মনের আশাটা ফুস করে উড়ে গেল। আরিশ আমার কুচি ঠিক করে উঠে দাঁড়ালেন। আমি ওনাকে thanks জানিয়ে আঁচলটা ঠিক করে নিলাম। তখনই হুট করে আমার মাথায় চুল থেকে তোয়ালে খুলে নিচে পড়ে গেল। আমি বিরক্ত ভরা মুখ নিয়ে একবার পিছনে ফিরে তোয়ালের দিকে তাকিয়ে সামনে আরিশের দিকে তাকালাম। উনি আমার দিকে কেমন যেন গোড় লাগা দৃষ্টিতে তাকিয়ে আছেন। ওনার এই দৃষ্টিতে আমি পুরো লজ্জায় রাঙা হয়ে গেলাম। ওনার সামনে দাঁড়িয়ে থাকা আমার জন্য একটা দুষ্কর বিষয় হয়ে যাচ্ছিল। আমার লজ্জাটাকে আরও বাড়িয়ে দিয়ে উনি আমার মাথার চুলের পিছন হাত দিয়ে পিছনে চুলগুলোকে শক্ত করে ধরে হুট করে নিজের কাছে আমার মাথা নিয়ে এলাম আর নেশাভরা কণ্ঠে বললেন, তোমার এত স্নিগ্ধ রূপে দেখব আশাও করিনি। ভয়ঙ্কর সুন্দরী লাগছে তোমাকে। শাড়ি পরিহিতা, অগোছালো ভেজা চুলে তোমার মধ্যে যে সৌন্দর্য ফুটে উঠেছে তা বর্ণনা করার দায় হয়ে পড়েছে আমার জন্য। ইচ্ছে করছে এই মুহূর্তকে এখনই থামিয়ে দেই। ইচ্ছে করছে তুমি এভাবে দাঁড়িয়ে থাকবে আর আমি মুগ্ধ দৃষ্টিতে তোমাকে দেখে যাব। আচ্ছা, সবসময় কি এমন ভেজা চুলে শাড়ি পরা অবস্থায় থাকা যায় না? বলো না, যায় না এমন করে থাকা? আরিশ আমার এতটা কাছে আসবে আমি কল্পনা করতে পারিনি। হার্টটা প্রচণ্ড জোরে ডিপ ডিপ আওয়াজ করছে। আবারও অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। ওনার এমন নেশা ভরা কণ্ঠের প্রতিটা কথা শুনে আমি ব্যাপক লজ্জায় পড়ে গেলাম। এখন না পারছি এখান থেকে যেতে, না পারছি এখানে থাকতে। আরিশের মিনতি করাটাই আমায় বলতে ইচ্ছে করলো, আপনি চাইলে আমি সবসময় এমন থাকতে রাজি, শুধু আপনি সবসময় আমার পাশে থাকবেন, আজীবন। হঠাৎ দরজায় নক করতেই উনি আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিলেন। ওনাকে দেখে মনে হচ্ছে এতক্ষণ উনি হয়তো অন্য এক জগতে বিরাজ করছিলেন, আর এখন একটা শব্দে তিনি বাস্তবে ফিরে এলেন। আরিশের চেহারা দেখে মনে হচ্ছিল উনি ওনার এমন আকস্মিক কাজে হয়তো লজ্জা পেয়েছেন বেশ। মাথার পিছনের চুলগুলো বারবার হাত দিয়ে নাড়াচ্ছেন উনি। মুখ দিয়ে আর আওয়াজ বের হচ্ছে না। আমি বেশ চুপচাপ ওনার অবস্থা পর্যবেক্ষণ করতে যাচ্ছি। দরজায় দ্বিতীয়বার নক পড়ায় আমি তাড়াতাড়ি ভেজা চুলগুলো খোপা করে মাথায় ঘোমটা দিয়ে দরজা খুললাম। দরজা খুলেই সামনে দুজন মেয়েকে দেখলাম। কালকের পরিচয় যতদূর মনে পড়ে এরা সম্পর্কে আমার ভাবি হয়, কিন্তু একজনের নামও আমার মনে নেই। আমি মুচকি হেসে বেরিয়ে আসলাম। ওনাদের একজন বলে উঠলেন, দেবর আমার ছাড় ছিল না নাকি? ভাবির কথা আমি লজ্জায় মাথা নিচু করে মুচকি হেসে দিলাম। আমার এমন কাজে দুই ভাবি নিজেদের মধ্যে হাসাহাসি করলেন। চলবে।